আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমরা আজকে যাব প্রাইম ব্যাংকে, কেননা ওনাদের মিটারটা চেঞ্জ হয়ে গেছে, নতুন অন্য জায়গায় শিফট করছে। তো আমাদের লাইনটা ওনারা খুলে রাখছে। তো আমরা আজকে আমাদের লাইনটা ওনাদের নতুন ডিবি যেখানে লাগাইছে মিটার, তো আমরা ওখানে থেকে কালেকশান করে নেব, তাইলে আমাদের কাজটা ওকে হয়ে যাবে। তো আমরা মিটারটা কালেকশান করব, তো আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকুন। তো মিটার আমরা কীভাবে কালেকশান করি সেটা আপনারা দেখতে পারবেন আমাদের এখান থেকে। তো চলুন আমরা মিটারের কালেকশনটা করে ফেলি। কথা শুনে লাইন নাই তো কাজ করে কিভাবে? হ্যাঁ, লাইনের সমস্যা হয়েছে, কাজ বন্ধ হয়ে আছে চতুর সাইডে লাইনের কারণে, কিন্তু কিছুই দেখাই যায় না রে। গন্ডোলার ভিডিও আসবে প্রচুর। এটা গ্লাস খুলে দিয়ে লাগানো হয়ে গেছে, ক্লোজিং ডোর তো কাজ কাম। তো কৃষ্ণচূড়া ফুলটা উপর থেকে অনেক ভালো লাগছে। চলে আসে। তো দেখো, ব্যাংকটা এখান থেকে তো ভালো লাগতেছে, যে কোনো একটা বিল্ডিং তো। এটার দেখি একই লোবার। আমাদের আরও একটা সাইটে এরকম লোবার ছিল, অনেক বড় বড়। তো ওই প্রজেক্টের নাম হলো ল্যাভেন্ডার। ল্যাভেন্ডার প্রজেক্টে সেম লোবার ছিল, এখানেও প্রাইম ব্যাংকেও তো একই লোবার আসছে। তো লোবারগুলো অনেক মজবুত। লাইন থাকলে না আপনি ইয়া করতেন, ভয় করতেন, এগুলো তো আমি আসার আগে, আমি আসার আগেই করে হেলাবেন।
না, ভয়ের কিছুই নাই মনে করেন যে।
ওগুলো টাইট দিয়ে রাখো না তো না। স্যালারি দেখ হলো, তাহলে আমাদের সাইডটাই খোলেন।
লাইন তো নাই মনে হয়, লাইন নাই।
না, লাইন নাই।
লাইন থাকলে বাবা হাত দেয় তাহলে তো চেকই করা হয়েছে আগে।
না না, ওটাও খোলে আর লুজ দেন আগে। ওই পাশে নাট আছে, হাত দিয়ে ধরে।
আগে লুজ দিয়ে নি পরে দিতাম।
এ মিটারের বোর্ডের হিসাব পরে করেন, আগে আমরা মেন লাইন তোলেন। তো প্রাইম ব্যাংকের মিটারটা এখানে লাগানো হয়েছে, তা আমরা এখান থেকেই আমাদের মিটারের কালেকশানটা করব। তো আমরা তো ওদের ব্র্যান্ডের কোম্পানি, ওনাদের আন্ডারেই আমাদের কাজ করতে হয়। তা আমাদের মিটারটা আমরা এখান থেকে কালেকশান করতেছি। কানেকশন চলতেছে।
আমাদের ঘরে M6 nut নেই, M6 nut নেই,
M6 নাই মনে হয়, নাই,
25 নম্বর লাগবে তো,
দেখতে হবে। নতুন সাইড নেই, এভাবে তো সব মালামাল আসে নাই।
এখানে লাগে। এই কেবলটা লাগাইলে আমাদের কাজ শেষ। এটা মিটারের লাস্ট কেবল, তাইলে আমাদের মিটার কালেকশনটা হয়ে যাবে। তো আমরা এই কেবলটা এখন লাগাই ফেলবো। তো আমি সবগুলো নাট আবার একটু একটু করে টাইট দেব। এটা দেওয়া শেষ, তাই এটাও একটু দেখবো, টাইট দিয়ে দেবো ভালোভাবে। নিচেরটাও আর একটু টাইট দেবো। দিয়ে এখন আমাদের পুরা কাজগুলোই শেষ। তো আমরা এখন শুধু সার্কিটটা উঠাই দিলেই আমাদের কাজ শেষ। তো আমাদের মিটারে এখন আমরা চলে আসলাম। তো এখন আমাদের যে মেন পাওয়ার কেবল আছে ওটা কালেকশনটা করে দিলে আমাদের কাম শেষ। তা আমি ফার্স্ট তারটা লাগাই দিলাম। তা একে একে আমি চারোটা কেবলই লাগাই দেবো, লাগাই দিলে আমাদের কাজ শেষ। তো এই কাজটা শেষ করে আপনাদের আমি পরে কাজগুলো দেখাবো। পানি ফেলাই না,
পানি পুনি যাতে না লাগে। আর যখন এই পাশে প্লাস্টার করবেন আমরা তো এদিকে সরাই রাখবো, অনেক বেশি লড়াচড়া করেন না। আর এটা তো ধরতেই পারবেন না, এটা হাত দিতে পারবেন না।
মোটামুটি কাজ শেষ। বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনি কাজ করতেছেন, আমার তো গ্রুপে সারা লাগবে রে, রান্না বাড়িতে ভুলেই গেছিলাম,
হ্যাঁ আপনি শুরু করেন।
যাতে
এই মিটার রিডিং লিখছিলেন?
গ্রুপে সারে দিলে পরে শাহিন বসে আর রিটার্ন ইয়া জানবো জীবন স্যার, বুঝেন নাই? আপনি একটু আপডেট করেন, ভিডিও করতেছেন, আমার গ্রুপে দিতে হবে তো।
হ্যাঁ আপনি ইয়া করেন, সমস্যা নেই। এই তোমাদের জন্য তো নতুন ইয়ে নিয়ে আইছে, নতুন স্ট্যান্ড ডিল আসছে তোমাদের।
স্ট্যান্ড নামাবো না, কঙ্কট এমবিএর কঙ্কট।
ও ফিটিং চলছে।
স্যারে ঘুরে দিল নাকি? কালকে আমার সবজি পরশু দিন কইছি, কিন্তু এটা ইয়ার প্রাইমে।
স্টার্টিং আইছে, ঘুরাই দিছে।
হ্যাঁ,
ও তোমাদের স্ট্যান্ড ডিল আছে দেই।
আমার কিন্তু ছবিগুলো কইছি ইয়ার প্রাইমের।
দাদা লেভেলটা মারো।
হ্যাঁ লেভেল মার। হ্যাঁ আর ভিডিওটা করেন, চেহারাটা কত সুন্দর। বয়স বসাবেন কি পরে?
কাজ শুরু হয়ে গেছে আমাদের। এটা কি এমবিআর এর?
এটা এসবি
এসবিএল না?
এসবিএল এ কি ইয়া লাগে না, আর স্ট্যান্ডার্ড লাগে না?
এসবিএল এখন পর্যন্ত ব্রাকেটে নিয়ে যায়।
হ্যাঁ।
ও মাল আগে ঢুকছে, মাল ঢুকে গেছে, ব্রাকেট এসে গেছে।
বুঝছি বুঝছি।
বড় মিনিমাম 2 বছর তো লাগবে।
যে পানির অবস্থা দেখছেন, পেট থই থই পানি। আরো মনে হয় পানি বেশি আছিল, পানি কমছে।
হ্যাঁ, এগুলো সব জায়গায় সব পানি ছিল সব। এই ভিতরে যত দেখেন বৃষ্টি নামলে সব পানি হয়ে যায়।
এর নিচে এর আশেপাশেও যেন পানি না থাকে, বুঝছেন? এই মেশিনের, হ্যাঁ, এই মেশিনের আশেপাশেও যেন পানি না আসে।
ব্যবস্থা তো চলতেছে যে পানি যেন না আসে। সম্পূর্ণ নির্ভরশীল করা যাবে না।